এখন বাজছে সকাল 9টা। আজকের blog এখন থেকেই স্টার্ট করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই সবাই ভালো আছো, সুস্থ আছো? আর আমি কিন্তু খুব ভালোই আছি। এটা হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তির ঠিক আগের দিনের। তবে ওইগুলো আমার শাশুড়ি মা ওই বাসা থেকে বানিয়ে পাঠিয়েছেন। দেখতে যেভাবে লাগছে খেতেও দারুণ সুস্বাদু ছিল। আমরাও খুব আনন্দ করে চা দিয়ে খেয়েছি সকালবেলা। তারপর তো সকালের যা যা কাজ আছে সব শেষ করার পর এই যে কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি। রুদ্র দেখে মনে হচ্ছে কাপড়গুলো শুকোতে কষ্ট হবে না। আর এদিকে কতগুলো ডিম ভিজিয়ে রেখেছিলাম ধোবো বলে। তারপর তো এই যে এদিকে একটু ব্লিচিং পাউডার লাগিয়ে রুদ্রতে রেখে দিয়েছি, যাহাতে শেওলাগুলো একদম মরে পরিষ্কার হয়ে যায়। তারপর তো আমাদের হাঁটতে কষ্ট আর হবে না। বাইরের কাজ মোটামুটি শেষ হওয়ার পর স্নান টান করে সোজা ঘরে এসে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর এটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। ঘরে ছিল দই, তো ভাবলাম একটু দই নিজে পাতলা করে বানিয়ে খেয়ে নিই, যেভাবে রোদ উঠেছে। আর এখন তো আমাদের ওইদিকে আস্তে আস্তে গরম পড়তে শুরু হয়েছে। গোটা দিন থেকে দেখতে পাচ্ছি আমাদের এদিকে দিনের বেলা প্রচুর রৌদ্র আর রাত্রিতে একটু একটু ঠান্ডা লাগে, ওই যে ওয়েদার চেঞ্জ। আর এই সময়টা তো বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হওয়ার চান্স থাকে। আমার মনে হয় এই সময় যদি একটু হালকা পাতলা খাবার খাওয়া যায় বা দই খাওয়া যায়, শরীরটা ঠিকঠাক থাকবে। কেউ ওর ভেবো না যে কাউকে জ্ঞান দিচ্ছি, আমার যেটা হয় সেটা আমি বললাম। আর আমার গরম না অনেক কষ্ট হয়, যতদিন ঠান্ডা থাকে ততদিন ভালো, কিন্তু ওই কি ঠান্ডার দিনে দিনটা অনেক ছোট থাকে, কাজ করা যায় না। এদিকে আবার দইয়ের সাথে অল্প নুন, চিনি আর অল্প জল মিশিয়ে পাতলা করে ভালো করে মিশ্রণ করে নিয়েছি। তারপর তো খেয়ে নেব। এটা যতক্ষণ না মিশ্রণ হয় ততক্ষণ কিন্তু খেতেও ভালো লাগে না, ভালো করে এটাকে মিশ্রণ করতে হয়। সারাদিন যে শুধু কাজ করে যাব তা তো নয়, নিজের শরীরের প্রতি তো একটু লক্ষ্য রাখতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ টমেটো, এটা বাজার থেকে কিনে আনা হয়েছিল। এই দুপুরবেলা অল্প রান্না করব।
তারপর তো সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখতে পাচ্ছ ডিমের অমলেট হচ্ছে আর ভাত অলরেডি হয়ে গেছে। আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি একটু টমেটো, আমার খেতে দারুণ লাগে।
অমলেটটা হয়ে যাওয়ার পর কড়াইটা আবার বসিয়ে দিয়েছি আর তাতে অল্প তেল দিয়ে চিকন করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা অল্প ভাজা করে নেব। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, সো প্লিজ একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমার পরবর্তী ভিডিও করার অনেক অনেক উৎসাহ বাড়ে। পেঁয়াজটা এদিকে একটু ভেজে যাওয়ার পর তার মধ্যে এড করে নিয়েছি লঙ্কা আর সর্ষের পেস্ট, হলুদ গুঁড়ো আর তারপর এই টমেটো। তো এই মশলা এমন কিছু নয়, একদম সিম্পল রান্না করেছি, যেমন আমার পরিবারে চায় ঠিক তেমনি। আর যা গরম পড়েছে না, আর আমার পরিবারে অনেক অনেক দিদিভাইরা আছো যারা এত সুন্দর সুন্দর করে রেসিপি উপহার হিসেবে দাও, অনেক অনেক ভালো লাগে ওদেরকে।
তোমরা চাইলে আমার কমেন্ট বক্স চেক করে ওদের পরিবারে চলে যেও, তো বিভিন্ন ধরনের রেসিপি তোমরাও শিখতে পারবে। আর যেহেতু আমার ওইটা blog চ্যানেল, তাই আমি আমার মতো করে রান্না করেছি, যেরকম আমার পরিবারে পছন্দ করে। তারপর তো উপর দিয়ে আলু আর বেগুনটা ছেড়ে দিয়েছি, আর আলু আর বেগুন কিন্তু আলাদা করে আর ভাজা করিনি আজ, এভাবে খেয়ে দেখবো কেমন লাগে। সত্যি কথা বলতে YT-তে এসে শুধু রান্না নয়, অনেক ধরনের কাজ, স্টাইল, অনেক কিছু শিখেছি। সত্যি কথা বলতে YT আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, আর অনেকজনের সাথে আমার পরিচয় হয়েছে, অনেক অনেক ভালো লাগে। আর আমি অপেক্ষায় থাকি কখন কে কিভাবে ভিডিও ছাড়ে আর আমি দেখব। তবে আমি কাজের সূত্রে যদিও দেখতে না পারি, তবে আমি ফুল ওয়াচ করে দিই, এটা আমাকে বিশ্বাস রেখো।
আমার রান্না তো প্রায় শেষ, তবে স্যাটারডে থেকে মানডে অবধি আমাদের নিরামিষ হবে, তাই আর মাছগুলো রাখবো না, সব মাছ একসাথে তরকারি দিয়ে দেব। স্যাটারডে হচ্ছে সংক্রান্তি, সবই তো জানো, আর সানডে হচ্ছে গণেশ পুজো, এই পুজোতে আমরা মাছ খাই না। আর মানডে হচ্ছে আমাদের সাপ্তাহিক নিরামিষ, তাই এই 3 দিন আমরা মাছ খাবো না। তারপর যে অবশিষ্ট মাছগুলো রয়েছে সেই মাছগুলো আবার ভালো করে ভেজে নিয়ে আর গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। গরম ভাতের সাথে লোকাল মাছ খেতে দারুণ ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল সংক্রান্তির আগের দিনের ভিডিও। এটা হচ্ছে পরের দিনের কুল পাতা, শস্য, নিম পাতা, হলুদ, দূর্বা সবগুলো একসাথে মিশিয়ে গ্রাইন্ড করে নেব।
আর এই বাটার নাম হচ্ছে সর্বসিদ্ধি। এটা চৈত্র সংক্রান্তি সকালে স্নান করার সময় ব্যবহার করে। এটা ব্যবহারে স্কিনের অনেক সমস্যা হয় না, এই বলিয়া আমার শাশুড়ি মা বলে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।